পাহাড়ে গাড়ি চালাতে গেলে কিন্তু সত্যি অভিজ্ঞতা দরকার। এখান থেকে লেপচা জগতের দূরত্ব হচ্ছে 23 কিলোমিটার। আমরা এখন চলে এসেছি কার্শিয়াংয়ের হনুমান টপে। কিছুই দেখা যাচ্ছে না। কথা বলো না, তুমি একটা ভালো একটা কবিতা শোনাও।
গান কর, একটা গান করে।
এগুলো আগে আমি সব ইউটিউবে বিভিন্ন লোকের ব্লগে দেখেছি। আমরা এখন ঘুম স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি ভিউ পয়েন্ট। রাস্তাটা দেখো পুরো মেঘে ঢেকে গেছে।
মেঘ হয়ে গেছে, এরপরেও আর গাড়ি চালাতে পারবে না।
আমার রীতিমতো ভয় লাগছে এই জায়গার ভিউটা দেখে।
এটা আমরা এক্সপেক্ট করিনি যে এরকম একটা জিনিস এখানে হবে।
Good morning, good morning from Kurseong. এখন টাইম হয়েছে 8:59, মানে 9টাই বলতে পারো। আমরা ঘুম থেকে উঠে গেছি 6টা 6:30টার মধ্যেই। তারপরে নিজেরা নিজেদের মতন একটু টাইম স্পেন্ড করেছি এই ব্যালকনিতে বসে। বাইরের যে প্রাকৃতিক ভিউ, সেই ভিউটা আমরা এনজয় করেছি, চা খেয়েছি, গল্প করেছি। তো তারপর এখন পুরো রেডি হয়ে গেছি, 9টা বেজে গেছে, আমাদের এখন বেরোতে হবে। আজকে কিন্তু আমরা কার্শিয়াংয়ে সাইট সিন করবো, আর তারপরে কোনো না কোনো একটা জায়গায় যাব, সিটং বা সিলেরিগাঁও, মানে পারফেক্ট কোনো ডেস্টিনেশন এখনও প্ল্যান করিনি, সেটা আমরা অন the way ওই অমিত ভাইয়ার সঙ্গে ডিসকাশন করতে করতে তারপর আমরা যাব। আর আমরা আমাদের সঙ্গে কিন্তু অমিত ভাইয়াকেও নিয়ে নিচ্ছি, কারণ পাহাড়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা আমার সেরকম নেই। আর কালকে আসার সময় আমার বেশ আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, জায়গাটা একটু ভয় ভয়ও লাগছিল। তো সেই জন্য বেশি রিস্ক নিইনি, আর একটু হেডেক ফ্রিভাবে আমরা জার্নি করতে চাই। এমনিতেই 2-4 দিন সময় বার করে পাহাড়ে এসেছি, তো জিনিসটা যাতে টেনশনের মধ্যে না কাটে সেই জন্যই অমিত ভাইয়াকে নিয়ে নিয়েছি। আমাদের লাগেজগুলো সব গাড়িতে লোড হয়ে গেছে। একটু আগেই লুচি আর ছোলার ডাল খেলাম, জিনিসটাও খুব ভালো ছিল, সেরকম আর তোমাদের দেখাইনি। লুচি আর ছোলার ডাল কী বা দেখাবো। ঠিক আছে চলো আর বেশি কথা বাড়াবো না, একেবারে কথা হচ্ছে বাইরে গিয়ে। এই যে টিনে স্ট্রিটেড হোমস্টে থেকে আমরা বেরোলাম, আমাদের গাড়ি পুরো লোড হয়ে গেছে, সবাই উঠেও গেছে, এখন আমার ওঠার পালা। এখন আমাদের জার্নি স্টার্ট করলাম। আমরা বেরিয়ে পড়েছি কার্শিয়াংয়ের সাইট সিন করতে। আর যেটা তখন বললাম যে অমিত ভাইয়া আমাদের সঙ্গে আজকে থাকছেন। অমিত দা, আজকে কোথায় যাচ্ছি আমরা এখন?
হনুমান।
হনুমান টেম্পল,
হনুমান টক বস।
হনুমান টাক, হনুমান টাক,
হনুমান টক। কীরকম খাড়াই। পাহাড়ে গাড়ি চালাতে গেলে কিন্তু সত্যি অভিজ্ঞতা দরকার। আর এখানে ফার্স্ট আর সেকেন্ড গিয়ার ছাড়া কিন্তু কোনো গল্প নেই। দেখো ফার্স্ট গিয়ার দিয়ে দিল।
আমরা এখন চলে এসেছি কার্শিয়াংয়ের হনুমান টপে। জায়গাটা সত্যিই খুব দারুণ, সিনিক বিউটিতে ভরপুর। কার্শিয়াং আসলে এখানে আসতেই হবে, যদি অনেক ভালো ভালো রিলস, অনেক ভালো ভালো ফটো তুলতে হয়। এই যে দেখো আমার পেছনে কিন্তু মেঘ ওপরে উঠছে, কন্টিনিউয়াসলি উপরে উঠছে। এই যে যে প্রাকৃতিক সৌন্দর্য, এটার কিন্তু কোনো মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো হনুমান টপে অবশ্যই আসতে হবে কার্শিয়াংয়ে আসতে গেলে। আর জায়গাটার ভিউ কিন্তু মারাত্মক লেভেলের। এই হনুমান টপে প্রায় 30 থেকে 35 মিনিট সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি ডাউন হিলের দিকে। ডাউন হিলও কিন্তু কার্শিয়াংয়ের বেশ ভালো একটা site scene.
Presidency College.
Presidency College এটা?
हाँ,
এটা কি কেন্দ্র সরকার নাকি রাজা স্টেট গভর্নমেন্ট?
ये बनाया है ममता बनर्जी।
মমতা ব্যানার্জি। আরে সাবাস।
কি এটা? এটা দিয়ে কি করে?
এটা হচ্ছে তুমি যা কথা বলছো সেটা সবাই শুনবে।
মাইক।
মাইক।
তুমি ভালো ভালো করে কথা বলো।
তুমি একটু ভালো করে কথা বলো।
গান করে, একটা গান করে।
না, তুমি একটা ভালো একটা কবিতা শোনাও, একটা কবিতা বলো।
হুম।
বলবে না?
এটা হাততালি দেবে।
হ্যাঁ, হাততালি দিলে ওই হাততালিটা রেকর্ড করবে এখানে।
হ্যাঁ, কিন্তু দিয়েছে গান।
চলো নামো নামো নামো। আমি তখন একটু ভুল প্রোনাউন্সিয়েশন করে ফেলেছিলাম, এটা ডাউন হিল নয়, এটা ড হিল, DOWHILL। যে ড হিল ফরেস্ট মিউজিয়াম, এখানে ক্যামেরা হয়তো করতে দেয় না, যদি ক্যামেরা ভেতরে অ্যালাউ করে তাহলে ভেতরে কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে ওখানে গাড়ি পার্কিং করতে হচ্ছে। আমরা এইমাত্র ড হিল ফরেস্ট মিউজিয়াম থেকে বেরোলাম। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ না, সেই জন্য ফটোগ্রাফি করতে পারিনি। এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, ড হিল ফরেস্ট মিউজিয়াম। এটা কিন্তু একটা স্কুলও, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। আর কার্শিয়াংয়ের খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেক কিছু দেখার আছে। মানে পুরো পাহাড়ি অঞ্চলে কি কি গাছ আছে, আর সেই গাছের কীরকম সেই গাছের রং কীরকম, কীরকম দেখতে, মানে কিছু গাছ থেকে কিছু কাণ্ড কেটে রাখা রয়েছে, মানে প্রচুর কিছু, গাছের পাতা কেমন, কি কি ফল হয়, কীভাবে গাছগুলোকে কাটা হয়, প্রত্যেকটা জিনিস এখানে ডিটেলসে রাখা রয়েছে। আর দেখার মানে খুব ভালো লাগবে এখানে আসলে, অনেক কিছু দেখার আছে। আর 2 নম্বর, শুধুমাত্র গাছ নয়, যত প্রাণী আছে সেই সব প্রাণীর অরিজিনাল স্কিন, তাদের মাথা, স্কেলিটন সব কিছু এখানে রয়েছে। আর প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। যেহেতু এটা বললাম একটা স্কুল, জুওলজিক্যাল স্কুল হিসাবেও অনেকে এখানে ভিজিট করতে পারো, খুব ভালো লাগবে। পাহাড়ে কীভাবে ঘর বাড়ি বানানো হয়, কি করে ব্রিজ বানানো হয়, কাঠের ব্রিজ, কাঠের বাড়ি বা কাঠের বিভিন্ন যেসব স্ট্রাকচার বানানো হয়, কি করে সেটা বানানো হয় সেটাও কিন্তু খুব ডিটেলসে ছোটো ছোটো এক কী বলে ছোটো ছোটো স্ট্রাকচার করে ভালো করে বোঝানো রয়েছে। তো তোমরা কার্শিয়াং আসলে কোথাও যাও কি না যাও, এই অঞ্চলে কিন্তু অবশ্যই আসতে হবে। আমরা একটা পাইন ফরেস্টে এসে দাঁড়িয়েছি। পুরো জায়গাটাই তো পাইন গাছে ভর্তি। তো এই যে রাস্তাটা না, এই রাস্তাটাকে ডেথ রোড বলে, যেটা অমিত ভাইয়া বললো। ওখানে আমরা গাড়ি রেখেছি, আমরা এখন এখানে একটু ফটো টটো তুলবো বলে দাঁড়িয়েছি। সত্যি খুব ভালো লাগছে।
পাইন ফরেস্টের মাঝখান দিয়ে জনমানবহীন পাহাড়ি রাস্তা, ঝিঝি পোকার ডাক আর গাড়ির টায়ারের শব্দ এই শান্ত পরিবেশকে কেমন যেন অ্যাডভেঞ্চারাস করে তুলেছে। মনে হচ্ছে এই প্রকৃতি, এই জঙ্গল আমাদের গ্রাস করার জন্য ডাকছে, আর আমরাও ইচ্ছাকৃতভাবে তার দিকে এগিয়ে যাচ্ছি। যেদিকেই তাকাই না কেন শুধু গাছ আর গাছ, অন্য কোনো লোকজনও চোখে পড়ছে না। পাহাড় হলো ফ্রেশ অক্সিজেনের একটা ফ্যাক্টরি। ঝাঁকুনি খেতে খেতে চলে এসেছি এই লম্বা লম্বা পাইন গাছের গোড়ার দিকে। এখানেই হলো আমাদের পরবর্তী সাইট সিন।
টাইম হয়েছে এখন 12টা 5, আর আমরা চলে এসেছি ডহিল পাইন ফরেস্টে। এই জায়গাগুলোর কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, মানে প্রত্যেকটা জায়গারই প্রাকৃতিক সৌন্দর্য, মানে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। তো এই যে ডহিল ফরেস্ট, পাইন গাছগুলো সত্যিই দারুণ লাগছে। এগুলো আগে আমি সব ইউটিউবে বিভিন্ন লোকের ব্লগে দেখেছি, আর সেখানে ফার্স্ট টাইম চলে আসলাম, ভালো লাগছে বেশ। তো তোমরা অবশ্যই আসতে পারো এই যে ডহিল পাইন ফরেস্টে। এটা কার্শিয়াং আসলে কার্শিয়াংয়ের থেকে অল্প একটু, মোটামুটি 5-7 কিলোমিটার আসলেই এই জায়গাটা চলে আসা যায়। তো এখানে খানিকক্ষণ একটু দাঁড়াবো, দাঁড়ানোর পরে একটু কফি টফি খাওয়ার পরে একটু ফটো টটো তুলে তারপরে আমরা বেরোবো। আর এখানকার ফটো টটোগুলো যদি দেখতে হয় তাহলে একবার ইনস্টাগ্রামে ঘুরে আসতে হবে। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নিও।
খুব শান্ত পরিবেশ, সেরকম কোনো টুরিস্টের আনাগোনা এখানে নেই। ঝিঝি পোকা আর পাখির ডাক ছাড়া কিছুই কানে আসছে না।
এখানে 30 মিনিট সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম। দেখি অমিত কোথায় নিয়ে যায়।
भूत बंगला बोलते हैं, वही रास्ता जाना पड़ेगा।
হ্যাঁ,
আবারও আমরা সেই প্রেসিডেন্সি কলেজকে অতিক্রম করলাম।
এটা হচ্ছে ডহিল স্কুল। ডহিল ফরেস্ট পার্কে আমরা আর গেলাম না, মানে ওই একটু আগে যেখানে ছিলাম সেই রকমই, তার থেকে একটু ভালো জায়গা। আমরা আর এখানে দাঁড়াইনি, তো আমি সামান্য তোমাদের ডহিল স্কুলটা দেখানোর জন্য বেরিয়েছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি আবার।
पहले इस जगह में ना आप लोग का गाड़ी भी चलाने से चलाता है ना, तब लुकिंग ग्लास लगा के पूरा ग्लास कांच उठा के चलाना पड़ता था रात में, चीता वगैरह वगैरह हाँ, ये रास्ता पे
আচ্ছা अच्छा अच्छा, इधर। अच्छा भैया, हम लोग अभी किधर जा रहे हैं?
चिमली
चिमली जा रहे हैं। इधर से कितना दूर है?
यहाँ से लगा दीजिए 5 मिनट 10 मिनट का।
5-10 মিনিট। এখন আরও বেশি ঠান্ডা লাগছে, মানে কার্শিয়াংয়ে যেখানে ছিলাম তার থেকেও কিন্তু অনেকটা ওপরে আমরা চলে এসেছি। যদি কেউ কার্শিয়াংয়ের অফবিট প্লেসে আসতে চাও তাহলে এই জায়গাটা আসতে পারো, এখানে কিন্তু অনেক হোমস্টেও আছে। টাইম হয়েছে এখন 1টা। আমরা চলে এসেছি কার্শিয়াংয়ের আরও একটা সুন্দর ট্যুরিস্ট স্পটে, এটা চিমনি। এখানেও কিন্তু তোমরা আসতে পারো। তো আগে দেখি ভেতরে ঢুকে দেখি, আর এখানে কিন্তু ঢুকতে গেলে টিকিট লাগবে। এই চিমনি,
100 টাকা দাও।
এখানে পার হেড 20 টাকা করে টিকিটের মূল্য।
এটা একটা ছোট্ট পার্ক, দেখার তেমন কোনো কিছুই নেই। বেশ কিছু রং বেরঙের ফুল গাছ রয়েছে এখানে। ছোটখাটো পার্ক যেমন হয় ঠিক সেরকম।
কিছু আছে? কিচ্ছু নেই।
তোমরা যদি চিমনিতে একদিন স্টে করো তাহলে এই পার্কে এসে প্রিয়জনের সঙ্গে কিছু ভালো মুহূর্ত কাটাতে পারো। এরপর আমরা যাচ্ছি পার্কের অপর প্রান্তের দিকে। এই দিকটা আবার ফাঁকা।
আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি view point, Chimney view point. আচ্ছা, আমি এখানকার নাম সম্পর্কে অতটাও ওয়াকিবহাল নই, কখনো চিমলি বলতে পারি, কখনো চিমনি বলতে পারি, সেটা একটু মানিয়ে নিও।
টুকরো পাথর দিয়ে তৈরি একটা আঁকাবাঁকা সরু রাস্তা উপর দিকে উঠে গেছে। মিনিট পাঁচেক সময় লাগলো উপর পর্যন্ত হেঁটে আসতে।
এটা হচ্ছে চিমনি ভিউ পয়েন্ট।
চারিদিকে শুধু মেঘ উড়ে বেড়াচ্ছে, নইলে আরো অনেক দূর পর্যন্ত দেখা যেত। আকাশ পরিষ্কার হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু হলো না।
তুমি বালিকে ধরো।
না,
আমরা এখানে কয়েকটা ফটো ভিডিও তুলে আবার নিচের দিকে নামা শুরু করলাম।
ডাউন, এই জায়গাটা ডাউন। মুখ থুবড়ে পড়ে যাবি মামা।
নামার সময় কোনো কষ্ট নেই। মাটিতে কি সুন্দরভাবে টুকরো পাথর বসিয়ে রাস্তা বানিয়েছে। এরকম রাস্তা আগে আমরা ড্রয়িং খাতায় আঁকতাম।
এবার আমরা চলে আসলাম কার্শিয়াং টাউনের দিকে। সামনেই বাঁদিকে রয়েছে কার্শিয়াং স্টেশন।
नहीं, मैं हूँ ना।
এই জায়গাটা বেশ জমজমাট। ইতিমধ্যে আমরা ফাইনাল করে ফেলেছি যে আজকে আমরা কোন দিকে যাব।
ঠিক আছে, কথা বলছি না। চুপ চুপ চুপ।
এখন ড্রাইভার সিটে আমি চলে এসেছি, কারণ অমিতকে ছেড়ে দিতে হলো। আর আমরা ডিসিশান নিলাম যে আমরা লেপচা জগৎ যাব। এখান থেকে লেপচা জগতের দূরত্ব হচ্ছে 23 কিলোমিটার।
আবারও আমার পাহাড়ি রাস্তায় ড্রাইভিংয়ের ট্রায়াল শুরু হলো। অমিত এই দুদিন ভালোভাবে শিখিয়ে দিয়েছে যে কিভাবে পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে হয়। আশা করি এবার আর অসুবিধা হবে না। তাছাড়া এই রাস্তাটাও বেশ ভালো আর চওড়া। প্রথম দিনের মতন অতটা খাড়া রাস্তা না, সাইড দিয়ে সুন্দর রেলিং করা আছে। পাহাড়ি রাস্তায় সাইড দিয়ে রেলিং থাকলে তাও কনফিডেন্স পাওয়া যায়। তোমরাও যদি প্রথমবার পাহাড়ে গাড়ি চালাও তাহলে এই রাস্তায় তোমাদেরও কোনো অসুবিধা হবে না।
রাস্তাটা দেখো পুরো মেঘে ঢেকে গেছে, কিন্তু কালকের মতন সেরকম না।
না, কিন্তু এটা রাত হলে এটা এটা আরো মেঘে রাখবে, বুঝেছো তো?
আচ্ছা,
এখানে এই জায়গাগুলোর নামগুলো দেখো তো, এই জায়গাটার নাম কি?
যেহেতু নর্থ বেঙ্গল আগে কখনো আসিনি আর রাস্তাঘাট সম্পর্কে কোনো পড়াশোনা করিনি, তাই জায়গাগুলো সবই আমার কাছে অচেনা।
এটা হচ্ছে সোনাডা স্টেশন।
চলো চলো,
মেঘ হয়ে গেছে, এরপরে ও আর গাড়ি চালাতে পারবে না। এটাই তাড়াতাড়ি করে চলো, কুয়াশায় ঢেকে যাচ্ছে সব।
সোনাটা পার করেই আবার মেঘের ঘনঘটা। একটা জিনিস ভালোই হলো, এরকম পরিবেশে আমারও ড্রাইভিং স্কিলটা পাকাপোক্ত হয়ে গেল। কিন্তু তাও সাবধানের মার নেই, অচেনা জায়গা অচেনা রাস্তা, সুতরাং চোখ কান খোলা রেখে সাবধানে গাড়ি চালাতে হবে।
মিরিক এখান থেকে 55 কিলোমিটার দেখাচ্ছে।
ঠিক আছে।
আমরা এখন ঘুম স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি।
আমরা এবার দিব্যি পাহাড়ি বাড়ি, লোকালিটি এসব দেখতে দেখতে এগোচ্ছি। এখন আর গাড়ির ভেতর কেউর মুখে আতঙ্কের ছাপ নেই।
ভিজিবিলিটি কিন্তু জিরো হয়ে গেছে। দেখো গোপ্রো কেমন দেখাচ্ছে কি জানি, গোপ্রো কতটা ক্যাপচার করছে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের খালি চোখে দেখতে বেশ অসুবিধা হচ্ছে।
ডান দিকে যাওয়ার আছে হালকা,
কোথায় সোজা তো?
হ্যাঁ সোজা, বিজন বাড়ি ডান দিকে। এইখানে কিন্তু ভালো লাগছে বেশ।
যতবার ক্যামেরা বন্ধ করছি তখনই মনে হচ্ছে কি না আর একবার ক্যামেরাটা অন করি। এই করে করে গোপ্রোর মেমোরি কার্ড ফুল হয়ে যাচ্ছে। আগে এই গাড়িগুলো আমি ছেড়ে দিচ্ছি, কারণ এদের সঙ্গে সঙ্গে আমি স্পিড নিতে পারবো না। প্রথমবার পাহাড়ে গাড়ি চালানোর এক্সপেরিয়েন্স, তাও যে এরকম হবে এটা কিন্তু সত্যিই আমরা ভাবিনি। কিছুই দেখা যাচ্ছে না। লেপচা জগতের রাস্তাটা পুরোপুরি কুয়াশায় ভর্তি, কুয়াশা নাকি মেঘ, ভিজিবিলিটি পুরো জিরো।
টাইম হয়েছে এখন 4:20। আমরা লেপচা জগৎ চলে এসেছি। লেপচা জগতে এসেছি 15-20 মিনিট হলো। আমি আর রাজুদা 4-5টা হোমস্টে দেখার পরে একটা হোমস্টে পছন্দ হয়েছে, এখন সেই হোমস্টেতেই যাব। আর এখানে গাড়ি পার্কিংয়ের কিন্তু খুব সুন্দর সুবিধা আছে। আর সবচেয়ে বড় কথা, আমার পেছনে যে মেঘটা দেখতে পাচ্ছ না, এই মেঘের এই জায়গাগুলো দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমরা যে রুমটা নিয়েছি সেটাও তোমাদের দেখাচ্ছি, আর আমাদের হোমস্টেটা কোথায় সেটা একবার দেখে নাও। আমরা ঠিক এই রাস্তাটা দিয়ে এসেছি। এই রাস্তা দিয়ে আসার পরে এই যে হচ্ছে পার্কিংয়ের জায়গা। লেপচা জগতে যত পার্কিং সব এইখানেই হয়। হোমস্টেটা হচ্ছে এই যে, ঠিক এই যে সালাখা হোমস্টে। আর আমাদের রুম হচ্ছে এই যে, এই যে রাজুদা দাঁড়িয়ে রয়েছে, মানে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের পার্কিং। এখন তাড়াতাড়ি যেতে হবে, 4:30 বেজে গেছে, লাঞ্চটাও করতে হবে। তো চলো ভেতরে আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই। এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স দেখাচ্ছে 73 কিলোমিটার। এটা হলো হোমস্টের এন্ট্রি। এখানে ডাইনিং এরিয়া, সবাই খাওয়া দাওয়া করছে। যে কিচেন এরিয়াটা, সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে। আমাদের কোন রুম দিয়েছে, এটা নাকি ওটা? আচ্ছা, এটাও একটা রুম। এই যে এটা কিন্তু বেশ বড়, মানে চারজন আরামসে শোয়া যাবে। কিন্তু আমরা এরকম দুটো রুম নিয়েছি। কেমন লাগছে তোমার?
দারুণ ভালো।
ভালো লাগছে তো? এই ঘরের থেকেও যে ব্যালকনি, এই ঘর থেকেও সেই ব্যালকনি, এটা আমরা নিয়েছি। আমরা নিয়েছি এই রুমটা। রূপার পছন্দ হয়েছে তো? শিবানীদেরও ওই রুমটা পছন্দ হয়েছে। একবার দেখি বাথরুমটা দেখিয়ে দিই দাদা। গিজারও আছে ঠিকঠাকই। এই যে আমাদের গাড়ি। চলো বেশি আর কথা বাড়াবো না, কারণ খেতে ডাকছে, লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে। কিন্তু তারপরেও আমাদেরকে বেশ কয়েকবার বলেছে তাড়াতাড়ি তোমরা লাগেজটা রেখেই চলে আসো। তো নিচে যাই, আগে খেয়ে আসি, তারপর কথা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি আমাদের হোমস্টের ডাইনিং এরিয়াতে। সকলেরই ভীষণভাবে খিদে পেয়ে গেছে। এরকম গরম ভাত দেখে আর লোভ সামলানো যাচ্ছে না।
দুপুরের খাবার দাবারটা অনেকটা সিম্পলই আছে। কি কি আছে রূপা একটু বলে দাও তো।
মুসুর ডাল, তোমার পাঁপড় ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর হচ্ছে ডিমের অমলেট। আসলে আমরা অনেকটা লেট করে এসেছি, তাই সব কিছু শেষ হয়ে গেছে।
তাও সিম্পলের মধ্যে বেশ ভালোই লাগছে কিন্তু। এই দেখো ডিমের অমলেটও চলে এসছে। ওকে,
খাওয়া দাওয়াটা সেরে আমরা একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছি, এই লেপচা জগৎটাকে ভালো করে ঘুরে দেখবো বলে। এই জায়গাটা পুরোপুরি মেঘে ঢাকা।
আমরা এখন উঠছি লেপচা জগৎ ভিউ পয়েন্টে। এন্ট্রি ফি লিখেছে 20 টাকা। দেখো পাইন গাছগুলো কেমন লাগছে।
পুরো মেঘে ভর্তি, টপ টপ করে কুয়াশার জল পড়ছে না কি পড়ছে বুঝতে পারছি না, বৃষ্টি তো না, পুরো মেঘে ঢাকা। এখন টাইম হয়েছে 5:20। এই ভিউ পয়েন্টটা বন্ধ হয়ে গেছে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সেখানেই মেনলি লোকে যায়। আর এটা খোলে সকাল 5:30টার সময়, সকাল 5:30 থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। তো আমরা ওপরে গেছিলাম, ওপরে গিয়ে দেখলাম বন্ধ রয়েছে। ওখানে একটা সিকিউরিটি গার্ড আছে, সে বলে দিল। আর যা ওয়েদার না, কিচ্ছু দেখা যাচ্ছে না, যেতেও কেমন একটা ভয় ভয় লাগছে। আর কেউ নেই। আর রাজুদা শিবানীদি ওরা তো চলে গেছে, ওদের ভয় লাগছে। আমি আর রূপা একটু গেলাম, তো এখন আর যাওয়ার মতন পরিস্থিতি নেই। এই দেখো, আর এখানে দেখো ক্রমাগত জল পড়েই যাচ্ছে, মানে এমনভাবে জলটা পড়ছে মনে হচ্ছে কি বৃষ্টি হচ্ছে এই জায়গাটা, কিন্তু আর এই জায়গাটা ভিজেও রয়েছে, দেখো পুরো ভিজে। সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি। ওয়েদার প্রচণ্ড খারাপ, ওয়াচম্যানও বললো। আমরা আবার হোমস্টের দিকে যাচ্ছি। এখান থেকে হোমস্টে মোটামুটি 200-300 মিটার। পুরো জায়গাটা মেঘে ভর্তি হয়ে গেছে।
এই ছেলেটাকে দেখে আমারও আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও ঠিক একইভাবে খেলা করতাম। পার্কিং এরিয়ার পাশ দিয়ে একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। কিছু চিন্তাভাবনা না করে আমরা 4.5 জন ওই রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা জানি না।
যেখানে গাড়ি রাখলাম তার পেছন দিয়ে এই রাস্তা দিয়ে নিচে চলে আসলাম। ম্যাক্সিমাম 800 মিটার হেঁটে আসার পরে এরকম একটা জায়গা। এটা কিন্তু একটা রিসর্ট, Lepcha Jagat ন্যাচারাল রিসর্ট। এই রিসর্টে থাকতে গেলে ওয়েস্ট বেঙ্গলের ফরেস্ট ডিপার্টমেন্টের সাইটে বুকিং করে তারপর এখানে তোমাদের আসতে হবে। আমরা দেখি এদিক ওদিক একটু হেঁটে দেখব। আমরা খাওয়া দাওয়া শেষ করে এরকম হেঁটে হেঁটে দেখে বেড়াচ্ছি যে লেপচা জগৎটা কেমন। ছোট্টখাট্ট জায়গা, কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। এই যে আমরা হোমস্টের পেছনে চলে এসেছি, এটা হোমস্টে না সরি রিসর্ট, রিসর্টের পেছনে চলে এসেছি, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের হোমস্টের ছাদের থেকে, দেখো কি সুন্দর লাগছে।
আমরা এই রুমটা নেবো ভাবছিলাম, কিন্তু আমাদের আসার জাস্ট 5 মিনিট আগে এটা কেউ নিয়ে নিয়েছে। কি সুন্দর ওয়েদার। আর এখন টাইম হয়েছে দেখো 6:20। সেই লাগছে, সেই লাগছে। আমার রীতিমতো ভয় লাগছে এই জায়গার ভিউটা দেখে। আমাদের রুমে একটু চেঞ্জ হয়েছে। ওপরে যখন ছাদে গেলাম, এই ছাদে এত সুন্দর ভালো লাগলো, মানে কি বলবো। তো তারপরে দেখলাম এখানে একটা রুম ফাঁকা আছে। তারপরে আমরা কথাবার্তা বলে এই রুমটাতে চলে আসলাম। এই রুমটাতে আমি আর রূপা চলে এসেছি, আর নিচের ঘরে তো রাজুদা রয়েছেই। ইতিমধ্যে স্ন্যাক্স আর চা ফাও দিয়ে গেছে। তো এই যে সবাই চা খাওয়া শুরুও করে দিয়েছে। এই যে হচ্ছে ভেজ পকোড়া, এটা বোধহয় পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে কিছু একটা করার চেষ্টা করেছে। এখন টাইম হয়েছে 8টা, আমরা যাচ্ছি বোনফায়ার করতে। নিচে অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এটা হোমস্টের নিচেই, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আমি জানি না আমার কথাটা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কি না। এই যে বোনফায়ার।
এই যে আর করো করবা না ফায়ার।
হ্যাঁ, এখানে আগে বোনফায়ার আগে লোকে হাত সেকছে দেখো। এখানে ভালোই ঠান্ডা আছে, টেম্পারেচার কিছুক্ষণ আগে দেখলাম 12 ডিগ্রি দেখাচ্ছিল।
একেবারে 11th আওয়ারে আমাদের এই বনফায়ারের অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
Thank you ভাইয়া।
লাকিলি এখন ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে, মানে হঠাৎ করে 15-20 মিনিটের মধ্যে কিন্তু পুরো দেখলাম এখন ঝলমলে আকাশ হয়ে গেছে, ওপরে তারা ফারাও দেখা যাচ্ছে, আর রীতিমতো না মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। ভালোই ঠান্ডা আছে, আমাদের বেশ ভালোই শীত করছে। তো পুরো প্যাকিং ট্যাকিং হয়ে এই যে এই হোমস্টের নিচেই একেবারে পাহাড়ের গায়েই আমরা এখানে দাঁড়িয়েছি এখন এই বারবিকিউ বা বোনফায়ার যাই বলো সেই সব এনজয় করার জন্য।
ওদেরকে স্পেস দাও, একটুখানি ফ্রি হয়ে বসো, ওরা কাজটা করবে না।
এই তোমাদের কেমন লাগছে গো?
দারুণ, মানে অভাবনীয় যাকে বলে। এটা আমরা এক্সপেক্টও করিনি যে এরকম একটা জিনিস এখানে হবে। দাদা লাস্ট মোমেন্টে আয়োজন করলো।
আর সত্যি কথা বলতে এই লেপচা জগৎ বা যে কোনো পাহাড়ি হোমস্টেতে যদি যাও, আগে থেকে এই সব অ্যারেঞ্জমেন্ট করার জন্য বলে রাখতে হয়। মানে হঠাৎ করে যদি বলো যে ধরো 6টার দিকে যদি তোমরা বলো, তাহলে কিন্তু এই জিনিসগুলো হবে না। তো হোমস্টের যে আঙ্কেলজি, তাকে অনেক করে রিকোয়েস্ট করলাম, তো তারপরে সে 2-3 জায়গা গিয়ে চিকেন টিকেন অ্যারেঞ্জ করে এই যে এখন শুরু করে দিয়েছি।
পিয়াজ।
সত্যিই খুব ভালো লাগছে। আর ওয়েদারের যে এইরকম লীলা আমি আগে কখনো দেখিনি, শুনেছি, নিজে চাক্ষুষ আজকে প্রমাণ পেলাম। আজকে না গত দুদিন ধরে আমি এই প্রমাণ পাচ্ছি। কালকে কার্শিয়াংয়েও যখন ছিলাম তো কালকেও এরকমই একটা ওয়েদার ফিল নিয়েছিলাম, কিন্তু আজকে না মানে 20 মিনিটের মধ্যে পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো আকাশ ক্লিয়ার হয়ে গেছে। আর এখন 8:25 বাজে। এখন এইসব বারবিকিউ বোনফায়ার মানে এইসব খেয়ে আবার ডিনার করতে হবে। ডিনার আবার চিকেন কষা আর রুটি রয়েছে। তো দেখি আগে এটা খেতে হবে, ওটা খাই কি না খাই সেটা পরের ব্যাপার। এখন টাইম হয়েছে রাত 10:10, আর আমাদের খাবার রুমেই দিয়ে গেছে। যেহেতু 10টা 10 হয়ে গেছে, তো এখন আর কিচেনে গিয়ে খাওয়ার মতন কোনো অপশান নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। তো আমাদের খাবারটা আমাদের রুমেই দিয়ে গেল। এখন খাবার দিয়েছে হচ্ছে রুটি, চিকেন, আর রিশার জন্য দিয়েছে, কি দিয়েছে গো,
ভাত, ডাল আর হচ্ছে ডিমের অমলেট।
ডিমের অমলেট। ভিডিওটা আর লেন্দি করবো না, অনেকটাই লেন্দি হয়ে গেছে, এখনই এন্ড করে দেবো। কালকে কোথায় যাবো কি না যাবো এখনও ডিসাইড করিনি, সেটা কালকে সকালে ডিসাইড করবো, কিংবা এখন খেতে খেতে আমরা ডিসাইড করবো। এখন আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইকও করে দিও। ঠিক আছে, আবার কথা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। চলো tata, take care and good night.